আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন আল আমিন ভাই ফানি ভিডিও বানাতে গিয়ে কিন্তু দুর্ঘটনায় সাব্যস্ত হলেন। আমরা আল আমিন ভাইয়ের ভিডিও কিন্তু আমরা অনেকে দেখে থাকি, অনেক মজার মজার ভিডিও করে থাকে তিনি, কিন্তু এমন কিছু ভিডিও বানালেন যে কারণে তার সঙ্গী যারা ছিল তারা পানির মধ্যে হয়তো বুঝতে পারেনি ওই পানিতে গ্যাস উঠতেছে, ওই পানির মধ্যে আগুন ধরে দেওয়ার কারণে, আল আমিন ভাইয়ের ইশারায় আগুন দেওয়ার কারণে কিন্তু হঠাৎ করে চতুর্পাশে আগুন ধরে গেল। আর সেই আগুনের মাঝখানে কিন্তু আজকে সেই আল আমিন ভাই ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আল আমিন ভাইয়ের জন্য সবাই মন থেকে আমরা দোয়া করব, কারণ এই জন্যেই তিনি ফেসবুক জগতে তার যে টাকা ইনকাম হয়, লাখ লাখ টাকা ইনকাম হয়, এটা বাংলাদেশের জন্য একটা গর্ব। আর এই লাখ টাকার তিনি নিজে যতটুকু তার নিজের জন্য লাগে ততটুকু তিনি রেখে তিনি কিন্তু অসহায় গরিব মানুষের মাঝে এটা বিলিয়ে দেন। এই জন্য আমি বলবো আল আমিন ভাইয়ের জন্য দেশবাসীর কাছে আমি দোয়া চাবো যে আল আমিন ভাই যেগুলো ভিডিও বানায়, দোয়া করি কোরআন হাদিসের যেন বিপক্ষে না যায়। আর আল আমিন ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করব, আল আমিন ভাই যেন তিনি সুস্থ শরীরে যেন আবার মানুষের সম্মুখে যেন আসতে পারে। কারণ বাংলাদেশে কিছু ক্রিয়েটর আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা অনেক মেহনত করে তাদের সময়কে বিসর্জন দিয়ে, জীবনকে বিসর্জন দিয়ে তারা কিন্তু আজকে মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। যেমন এখানে বেল্লাল, থটস অফ বেল্লাল ভাই, তিনি কয়েকদিন আগেও কিন্তু দুইজন ব্যক্তিকে অনেকগুলো টাকা তার টিম সহ মিলে অনেকগুলো টাকা সংগ্রহ করে থটস অফ বেল্লাল ভাই সাইমন আমার এই বাবার পাশে দাঁড়িয়েছিলেন। আবার শেরপুরে কুনি মিয়ার পাশে দাঁড়ালেন। এইরকম অসংখ্য বিদেশ থেকে ঘুরে আসছেন, বিদেশ থেকে ঘুরে আসার পরে সেই বিদেশির পাশে গিয়ে দাঁড়ালেন 3 লক্ষ টাকা দিয়ে। আবার জুয়েল ভাইয়ের কথা না বললে নয়, জুয়েল ভাই অনেক অসহায় মানুষদেরকে ঘর তৈরি করে দিচ্ছেন, অনেক অসহায় মানুষদেরকে টাকা দিয়ে গাড়ি কিনে দিচ্ছেন, অনেক অসহায় মানুষদেরকে পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। আবার যে টাকা দিয়ে তিনি নিজের টাকা দিয়ে তিনি একজনকে গাড়ি ক্রয় করে দিচ্ছেন, সেই গাড়িটা তিনি আবার তার নিজের টাকা দিয়েই যার কাছে যাকে দান করছেন তার কাছ থেকেই আবার ওই গাড়িটা কিনে নিয়ে আসেন ওই পরিবারের কাছ থেকে। জুয়েল ভাইও মানবিক কাজে আলহামদুলিল্লাহ। আমি বলবো যারা মুজাহের ভাই আছে, এখানে যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর, আমি সবাইকে বলবো তারা যেভাবে কাজ করতেছে, এদেরকে সবাই উৎসাহ দিয়ে তাদেরকে কাজ করাবো। কারণ এই যে আজকে যারা কাজ করতেছে, যেমন আলামিন ভাই এই আগুনে ভিডিও বানাতে গিয়ে দুর্ঘটনায় পড়ে গিয়েছে, যে মানুষ নাকি মানুষের কাছে মানুষদেরকে সহযোগিতা করত, অসহায় মানুষের পাশে দাঁড়াতো, আজকে কিন্তু তিনি নিজেই অসহায় অবস্থায় হসপিটাল বেডে শুয়ে আছেন। আমরা তার জন্য দোয়া করি যেন আলামিন ভাই যেন সুস্থ শরীরে যেন আবার মানুষের সম্মুখে যেন এসে মানুষের সেবা করতে পারে। আর এই কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আজকে যদি আমরা দোয়া না করি, এরা যে মানুষকে উপকার করতেছে, আমরা নিজেরাও কিন্তু এত উপকার করতে পারতেছি না। কন্টেন্ট ক্রিয়েটর এরা কিন্তু অনেক মেহনত করে। এই আলামিন ভাইয়ের ভিডিও যদি দেখেন, তিনি কিন্তু অনেক শীতের মধ্যে, অনেক কনকনে শীতের মধ্যে তিনি ভিডিও করেন আনন্দ বিনোদন দেওয়ার জন্য। আর এই টাকাগুলো মাস শেষে যে টাকাটা আসে, এই টাকাটা অসহায় মানুষের মাঝে তিনি বিলে দিতেছেন, অসহায় মানুষের কাছে পাশে তিনি বিলে দিতেছেন, অসহায় মানুষদেরকে দিয়ে দিতেছেন। তাহলে সেই আলামিন ভাই আজকে অসুস্থ, এই ভিডিওটি বানাতে গিয়ে আপনার যে পিছনে যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি তিনি বানাতে গিয়ে হঠাৎ করে তার চতুর্পাশে আগুন লেগে যায়। আর আগুন লাগার পরে তিনি এই যেখানে দাঁড়িয়ে আছেন এটা একটা পানি, আর পানির চতুর্পাশে এটা একটা পানির মাঝখানে দাঁড়িয়ে আছেন আল আমিন ভাই। আর পানির চতুর্পাশে এই যেখানে দাঁড়িয়ে আছেন এটা চতুর্পাশে হলো পানি। আর এখানে কিন্তু তার সাথে যারা ভিডিও করবে, তার সাথে যারা ভিডিও সহযোগিতা করে, তারা কিন্তু এই আগুনটা লাগিয়ে দিতে বলছিল আল আমিন ভাই, ইশারা ইঙ্গিতে বলছিল, অমনি অমনি লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার পরপরই কিন্তু ধাউ ধাউ করে আগুন জ্বলে যায়। যে আগুন জ্বলার কারণে আল আমিন ভাই যেখানে দেখতেছেন দাঁড়িয়ে আছে, পিছে যে জায়গায় দেখতেছেন দাঁড়িয়ে আছে, এই জায়গায় থেকে কিন্তু আল আমিন ভাই নিজের জীবন রক্ষার্থের জন্য তিনি কিন্তু লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়েন। আজকে সে এত সুন্দর একটা কন্টেন্ট বানাতে গিয়ে তার জীবনের ঝুঁকি, তিনি অলরেডি বর্তমানে হসপিটালের মধ্যে আছেন। আমি বলবো, আমি একজন ফ্রিল্যান্সার হয়ে তার জন্য আমি দোয়া করতেছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থতা দান করে, আবার মানুষের মাঝে যেন আবার ফিরে আসতে পারে, মানুষকে যেন আবার সহযোগিতা হাত যেন বাড়িয়ে দিতে পারে। আর এই আল আমিন ভাইয়ের কিন্তু বাড়িঘর অনেকটা নর্মাল, তার চলাফেরা অনেকটা নর্মাল, কারণ তিনি জানে তিনি আগে অনেক কিছু করতেন, সেই জন্য লাখ লাখ টাকা থাকা সত্ত্বেও তার হাতে মানুষদের কাছে বিসর্জন, মানুষদেরকে দান করেন। সে আল আমিন ভাই আজকে অসহায়। আপনারা সবাই এই আল আমিন ভাইয়ের জন্য ফেসবুক জগতে তিনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে তিনিও কিন্তু অন্যতম একটা কন্টেন্ট ক্রিয়েটর। তার ভিডিও দেখে আমরা অনেকেই মুগ্ধ হয়ে থাকি, তার ভিডিও দেখে আমরা অনেকেই তার মানে ভালোবাসা বিলিয়ে দিয়ে থাকি। আবার এই ভিডিও করে আল আমিন ভাই কিন্তু নিজের পেট বাঁচায়, নিজের পেট কিন্তু বাঁচায় না। এই ভিডিওটি করে আল আমিন ভাই অসহায় মানুষের পাশে, যার ঘর নেই, যার ঘর নেই তাকে ঘর দেওয়ার ব্যবস্থা করে দেয়, যার খাবার নেই তার জানা সত্ত্বেও তাকে খাবারের সুব্যবস্থা করে দেয়। সেই আল আমিন ভাই এই ভিডিও বানাতে গিয়ে তিনি অনেক অসুস্থ হয়ে পড়ে গেছেন, মৃত্যু শয্যায় লড়তেছেন হসপিটালের বেডে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু রাব্বুল আলামিন যেন এই আল আমিন ভাইকে যেন সুস্থ শরীর দান করে, সর্বপ্রকার যেন বিপদ থেকে তাকে হেফাজত করে, আবার আমাদের মাঝে যেন আবার ভালো ভালো ইসলামিক কন্টেন্ট, যেটা কোরআন হাদিসের বিপক্ষে না যায়, এই ধরনের কন্টেন্ট যেন আমাদের সম্মুখে নিয়ে আসতে পারে, আমরা তার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক, আমিন। আর এই ভিডিওটি বেশি বেশি করে আপনি শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আল আমিন ভাইয়ের জন্য কমেন্টের মাধ্যমে দোয়া করে যাবেন ইনশাল্লাহ আলামিন ভাইকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে, আমিন। পরিশেষে বলবো, প্রতিটি মানুষ, অধিকাংশ মানুষ কন্টেন্ট এই জগতে আসার দরকার, যে জগতে আসার কারণে তার জীবন এটার উসুলায় হয়তো পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। ইসলামিক ভিডিও ছেড়ে, ইসলামিক কিছু ছেড়ে, বিনোদনের কোনো ভিডিও ছেড়ে তার জীবন পরিবর্তন হওয়া খুব এটার উসুলায় অনেকটা সহজ। এই জন্য আমি বলবো, প্রতিটি মানুষই এই ভিডিও জগতে এসে, কন্টেন্ট জগতে এসে এই ভিডিও আপলোড করে তার পরিবার থেকে শুরু করে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো খুব সহজ মনে করি আমি। এই জন্য সবাইকে আমি বলবো, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমার যারা ভালোবাসার মানুষ আছেন, আমি বলবো আপনারাও এভাবে ইসলামিক ভিডিও, মানুষের পাশে দাঁড়ানো ভিডিও, কোনো মানুষকে দান করা ভিডিও, কোনো মানুষের কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে এটা ভিডিও বানিয়ে আপনারা মানুষের পাশে দাঁড়াবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার কারণে 10টা মানুষের উপকার হবো, আর আপনার কম বেশি আপনি নিজেরও উপকার হবে। যেমন এই যে আলামিন ভাই বানিয়ে থাকেন, আরও জুয়েল ভাই বানিয়ে থাকেন, বেলাল থরসব বেলাল ভাই বানিয়ে থাকেন, এরকম যারা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, যারা যারা এগুলো ভিডিও বানিয়ে থাকে মানুষের উপকারের স্বার্থে, উপকারের জন্য, আপনি আমিও যদি চেষ্টা করি, আপনি আমারও কিন্তু সম্ভব। এই জন্য আলামিন ভাইয়ের জন্য এই থরসব বেলাল ভাই, আবার জুয়েল ভাই আছে, আরও অনেক ভাই আমাদের আছে যারা মানুষদেরকে সহযোগিতা করে থাকে। এদের জন্য আমরা সবসময় দোয়া করব, আল্লাহ তাআলা যেন এদেরকে হেদায়েত দান করে এবং সঠিক রাস্তায় যেন বিনোদন দিয়ে মানুষদেরকে যেন পাশে, মানুষের পাশে যেন থাকতে পারে, এদের জন্য আমরা দোয়া করি। এদের শরীরটা যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর এই ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন, আলামিন ভাইয়ের জন্য দোয়া করে যাবেন। আলামিন ভাই কিন্তু বর্তমানে খুব অসুস্থ, যেটা না বললেই নয়। এই আগুনের এই ভিডিও বানাতে গিয়ে তিনি আগুনের মধ্যে অলরেডি ঝাঁপ দিয়েছিলেন। এই আগুনে ঝাঁপ দেওয়ার কারণে তিনি উপরে উঠতে পারেন নাই, অলরেডি তার শরীরটা অনেকটা নার্ভাস হয়ে গিয়েছে, বর্তমানে হসপিটালে আছে। তার জন্য মন থেকে আমি নিজেও দোয়া করি। আপনারা যারা আছেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, সবাই আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে আজকের বারে এই পর্যন্ত ভিডিও, দেখা হবে কোনো এক সময় অন্য একটি ভিডিওর মধ্যে। যারা এখনও লাইভ ভিডিওতে আসতেছেন, তারা কোথায় থেকে আসতেছেন তারা একটু কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ তাদের নামগুলো ঘোষণা করে দেওয়া হবে। আল্লাহু আকবার।
নামগুলো ঘোষণা করে দেওয়া হবে, তারা কোথা থেকে আছেন, কোন জেলা থেকে আছেন। অবশ্যই ইনশাল্লাহ আলামিন ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। আর আপনি কোন জেলা থেকে আছেন, কোন থানা থেকে আছেন, একটু কমেন্টে লিখে যাবেন ইনশাল্লাহ। বর্তমানে আছেন পুষ্পিতা মণ্ডল, আবার আছেন সাকিব হাসান সাকিব, আলহামদুলিল্লাহ। যারা আছেন অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে। আর যারা এখনও যারা লাইভে অংশগ্রহণ করতেছেন, অতি দ্রুত অংশগ্রহণ করে আপনারা কোথায় থেকে দেখতেছেন ইনশাল্লাহ একটু ই করে যাবেন, শনাক্ত করে যাবেন। আর আলামিন ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। আলামিন ভাই কিন্তু অনেকটা অসুস্থ, আলামিন ভাইয়ের জন্য সবাই কমেন্টে দোয়া করে যাবেন ইনশাল্লাহ। আবার আমি লাইভ ভিডিওতে আসতেছি কিছুক্ষণ পরে ইনশাল্লাহ। আর যারা এখনও লাইভ ভিডিওটি দেখে এখনও কমেন্ট করেন নেই, কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ, কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। আর চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।